সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষার্থী এই সহজ বায়োলজি বইটি সংগ্রহ করতেছে। তো কি কারণে বইটা সংগ্রহ করতেছে, বইটার মধ্যে আসলে কি আছে সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। এই সহজ বায়োলজি বইটিতে প্রতিটি প্রশ্নের সহজ সরল সাজানো গোছানো উত্তর দেওয়া হয়েছে। কোন প্রশ্নটা ক নাম্বারে আসবে, কোনটা খতে আসবে, কোনটা গতে আসবে, কোনটা ঘতে আসবে, এবং হচ্ছে কতে আসলে ঠিক কতটুকু আমরা উত্তর করব, সেম প্রশ্নটা যদি খতে আসে তাহলে কতটুকু দিতে হবে, একটা প্রশ্নের বর্ণনা যদি গতে আসে তাহলে কিভাবে আনসার করব, ঘতে আসলে সেটা কিভাবে আনসার করতে হবে, চিত্র দিব কি দিব না, মানে সবকিছু একেবারে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে এই সহজ বায়োলজি বইটাতে। আর এই বইটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই বইয়ের মধ্যে হাতে আঁকা চিত্র ব্যবহার করা হয়েছে, যেটা যে কোনো একটা শিক্ষার্থী খুব সহজেই সেই চিত্রগুলো বুঝতে পারে, সহজে আঁকা শিখতে পারে। তোমাদের কিন্তু ইতিমধ্যেই টেস্ট পরীক্ষা বা হচ্ছে বার্ষিক পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, এখন কিন্তু হাতে খুব একটা বেশি সময় নেই। এই অল্প সময়ের মধ্যে একটা সুন্দর প্রস্তুতির জন্য তোমরা সংগ্রহ করতে পারো এই সহজ বায়োলজি বইটি। 2025 সালের এসএসসি বোর্ড ফাইনাল পরীক্ষায় একেবারে প্রত্যেকটা বোর্ডে 85 থেকে 90% প্রশ্ন একেবারে হুবহু কমন এসেছে এই সহজ বায়োলজি বই থেকে। বইটা পাওয়া যাচ্ছে।